নেতাজি আজও তুমি আছো শতকোটি ভারতবাসীর পূজায় নিবেদিত মন্দিরে হাল পালছেরা উত্তাল ভারতে ব্রিটিশ শাসনে কঠোর কঠিন কাণ্ডারি তুমি মন ও মননে কঠিন পথের পথিক নেতাজি আজও তুমি সবার মনে ভারতবাসী শোনে তোমার দীপ্ত কণ্ঠে তোমরা আমায় রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব রক্তে স্রোতে স্বাধীনতা এলো কিন্তু তুমি তোমার চেতনার ভারত আর ছন্দ হারা জাতি দাঙ্গা রক্তক্ষয় সন্ত্রাসে হারিয়ে যাচ্ছে সম্প্রীতি জাতপাতের উড়ন্ত ধুলো ভারতের আকাশে নেতাজি এটা কি তোমার স্বপ্নের ভারত সন্ত্রাসের আগুনে তুমি কি এই চেয়েছিলে নেতাজি একবার চেয়ে দেখো ভারতবাসীর চোখে জল প্রশ্ন জাগে আমরা কি সত্যি স্বাধীন স্বাধীন আমার দেশ